ইলিশ মাছের মাথা দিয়ে যে কোনো তরকারি রান্না করলে তরকারির স্বাদই অন্যরকম হয়ে যায়। তাই তো আমি ইলিশ মাছ আনলে বাসায় মাথাগুলো রেখে দেই যে কোনো তরকারি রান্না করার জন্য। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের পর্বে রান্না করে দেখাবো ইলিশ মাছের মাথা দিয়ে ঝিঙে আলু পটল রেসিপি। এইখানে আমি তিন ধরনের সবজি নিয়েছি, ঝিঙে, আলু, পটল, আর এদিকে ইলিশ মাছের মাথা নিয়েছি। ইলিশ মাছের মাথাগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সাথে সবজিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ভিডিওর শুরুতে সবাই একটি লাইক দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। প্রথমে চুলায় কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে তেল দিয়ে ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দিলাম। মাথাগুলো হালকা করে ভেজে নেব। ইলিশ মাছের মাথাগুলো ভাজা হয়ে গেলে এইবার রান্নার জন্য চুলায় কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম সয়াবিন তেল। তেল গরম হওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো একটু নেড়ে চেড়ে দিয়ে লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো বাদামি রং হওয়ার পর একে একে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম অল্প একটু আদা বাটা, রসুন বাটা, দিয়ে দিলাম সরিষা বাটা। এরপর সামান্য পানি দিয়ে দিলাম। এখন আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা বেশ কিছুক্ষণ কষানোর পর পটল আর আলুগুলো দিয়ে দিলাম। পটল আর আলু প্রথমে নেড়ে চেড়ে দিয়ে কষিয়ে নেব কিছুক্ষণ। পটল আলু কষানো হয়ে গেলে ঝিঙেগুলো দিয়ে দিলাম। ঝিঙেগুলো দেওয়া হয়ে গেলে সামান্য পানি দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। ঢাকনা দিয়ে দিলাম। পটল, আলু, ঝিঙে খুব ভালো করে কষানো হয়ে গেছে। এইবার রান্নার জন্য পর্যাপ্ত পরিমাণে ঝোলের পানি দিয়ে দিলাম। এই পানিতেই রান্না হয়ে যাবে। এইবার খুব ভালো করে নেড়ে চেড়ে দেব। খুব ভালো করে নেড়ে চেড়ে দেওয়ার পর ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দিলাম। এইবার রান্নাটা করে নেব। আরও একবার নেড়ে চেড়ে দিয়ে 10 মিনিটের মতো রান্না করে নেব। 10 মিনিট পর আমার রান্না হয়ে গেছে। এখন আমি নামিয়ে পরিবেশন করে নেব।
সবশেষে দেখুন একবার ইলিশ মাছের মাথা দিয়ে ঝিঙে রেসিপিটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।